বিগত স্বৈরাচারী সরকার বুলেটের অস্ত্র ব্যবহার করেছে আমরা কিন্তু বুলেটের অস্ত্র বিশ্বাস করি সেই বিপ্লবে তারা স্বৈরাচারকে দেশ থেকে হটিয়ে দিয়েছে স্বৈরাচার পালিয়ে যেতে বাধ্য হয়েছে কথা সত্য কিন্তু তার অর্থ এটা নয় যে দেশে গণতন্ত্র পুরোপুরি ফিরে এসেছে অন্তর্বর্তীকালীন সরকার ব্যর্থ হয় সেটা শুধু তাদের ব্যর্থতা না আমি এভাবে দেখি এটা হবে আমাদের সমগ্র জাতির ব্যর্থ অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা সর্বাত্মক সহযোগিতা দিচ্ছি ডেমোক্রেসিটা মুখে বলা সহজ বাস্তবে রূপান্তর করা কিন্তু অতটা সহজ নয় হাজার হাজার জীবন দিয়ে জুলাই অগাস্টের যা ছাত্র জনতার আন্দোলন সেই বিপ্লবে তারা স্বৈরাচারকে দেশ থেকে হটিয়ে দিয়েছে স্বৈরাচার পালিয়ে যেতে বাধ্য হয়েছে কথা সত্য কিন্তু তার অর্থ এটা নয় যে সে গণতন্ত্র পুরোপুরি ফিরে এই সত্যকে আমাদের উপলব্ধি করতে হবে আমি স্পষ্ট করে বলবো আমাদের গণতন্ত্রের রূপান্তরের মাত্র একটি ধাপ আমরা অতিক্রম করেছি সেটা হচ্ছে স্বৈরাচারের বিধান আরো কঠিন ধাপ রয়েছে দ্বিতীয় ধাপ এবং তৃতীয় ধাপ দ্বিতীয় ধাপটি কি অত্যাবশ্যকীয় সংস্কার সম্পাদন করে এদেশে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দিয়ে এদেশের কোটি কোটি মানুষের ভোটের অধিকার তথা নতুন প্রজন্মার যার জীবনে কোনোদিন ভোট দিতে পারে নাই তাদের ভোটের অধিকার বিকৃত এটা হচ্ছে দ্বিতীয় ধাপ এবং তৃতীয় ধাপ হচ্ছে সেই নির্বাচনের পরে সত্যিকার নির্বাচিত মানুষের কাছে অন্তর্বর্তীকালীন সরকার করতে ক্ষমতা হস্তান্তর করে একটি জনগণের সরকার করতে হবে যারা একটি স্বাধীন একটি সংসদ গঠন করবে যারা সত্যিকার অর্থে জনগণের প্রতি ইজত করবে দামি সংসদ গুয়াংশব নয় দিনের ভোট রাতে নির্বাচনের সরকার নয় জোর করে ভোট ছিনিয়ে নেওয়া ভোটের কাজগুলো কিন্তু কঠিন কাজ মুখে বললে হবে না বাস্তবে রূপান্তর করতে হবে এবং এই দায়িত্ব গুরু দায়িত্ব কিন্তু এসে পড়েছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপরে এবং সেই কারণেই কিন্তু আমরা বলছি যে এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা সর্বাত্মক সহযোগিতা দিচ্ছি আমরা কোন অবস্থাতে চাই না তারা তাদের এই গুরুদায়িত্ব পালনে ব্যর্থ হয় কেননা আজকে যদি এই অন্তর্বর্তীকালীন সরকার ব্যর্থ হয় সেটা শুধু তাদের ব্যর্থতা না আমি এভাবে দেখি এটা হবে আমাদের সমগ্র জাতির ব্যর্থ সেটা আমরা কখনো হতে দিতে পারি না এবং সেই কারণে অন্তর্বর্তীকালীন সরকারকেও অতিরিক্ত ভাবে তাদের সজাগ থাকতে হবে কেন তারা জনগণের প্রত্যাশা থেকে কোনো অবস্থতি দূরে সরে না যায় তারা যদি কোনো অসতর্ক মুহূর্তে জনগণের উপর থেকে ছাত্র জনতার উপর থেকে আস্থা হারিয়ে ফেলে তাহলে কিন্তু সেটা শুধু এই সরকারের উপর একটি দুর্যোগ হিসেবে আসবে না সেটা আসবে সমগ্র জাতির উপর একটি যুর্য কাজে সরকারকেও সজাগ থাকতে হবে তাহলে বুঝতে হবে যে তারা শুধু গুরুদায়িত্ব পেয়েছে এটা যথেষ্ট নয় সেই গুরুদায়িত্ব তাদের পালন করতে হবে বিগত شورای সরকার বুলেটের অস্ত্র ব্যবহার করেছে আমরা কিন্তু বুলেটের অস্ত্র বিশ্বাস করি না আমাদের তিনটি অস্ত্র কি বুলেট দ্বিতীয় তিনটি অস্ত্র কি এক নম্বর তাহলে দুই কূটনীতি আর তিন জানাব কামাল মজুমদার সাহেব একটু আগে অনুগ্রহ করে আমার নাম উল্লেখ করেছেন তিন সেটা হচ্ছে আপনাদের এই মিডিয়া মিডিয়া এবং এই মিডিয়াকে আজকে আধুনিক জগতে যে টেকনোলজি আপনাদের যে অস্ত্র দিয়েছে তার নাম হচ্ছে তথ্য প্রযুক্তি আইটি এটা হচ্ছে তিন নম্বর